আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমবার রুশ মুলুকে হামলা চালালো ইউক্রেন। ইউক্রেন ইস্যুতে ভারতের উপর খুশি রাশিয়া। আরও থাকছে চীন আক্রমণ করলে রাশিয়াকে পাশে পাবে না ভারত, হুঁশিয়ারি আমেরিকার। ক্ষমতাধর প্রেসিডেন্ট রাজাপাকসেকে পাগল বলে চিৎকার, পদত্যাগের দাবি। এবং সর্বশেষ থাকছে ধর্মনিরপেক্ষ নয়, নেপালকে হিন্দু রাষ্ট্র ঘোষণার দাবি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ। প্রথমবার রুশ মুলুকে হামলা চালালো ইউক্রেন। ইউক্রেনের সামরিক অভিযান শুরুর মাস পেরিয়ে গেলেও রাশিয়ার কোনো স্থাপনায় আঘাত হানা সাহস করেনি ভ্লাদিমির জেলেনস্কির দেশ। তবে সে ভয় ভেঙেছে রুশ মুলুকের বেলগোরোদের জ্বালানি ডিপোতে তারা হামলা চালিয়েছে বলে দাবি করছে রাশিয়া। ঘটনা সত্য হয় এটাই হবে রাশিয়ার মাটিতে ইউক্রেনের প্রথম হামলা। শুক্রবার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। জানা গেছে, রাশিয়ার পূর্বাঞ্চলের শহর বেলগোরোদে একটি জ্বালানি ডিপোতে দুইটি হেলিকপ্টারের মাধ্যমে বোমা বর্ষণ করেছে ইউক্রেনের সেনাবাহিনী। কথিত হামলার প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, আকাশ থেকে কিছু ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হচ্ছে, এরপর ব্যাপক বিস্ফোরণের মাধ্যমে আগুন ছড়িয়ে পড়ে। এ ব্যাপারে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানান, হামলার জায়গাটি ইউক্রেন সীমান্ত থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে। এদিকে ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্রি কুলেবা বলেন, রাশিয়ার তেলের ডিপোতে হামলা হয়েছে কিনা সে ব্যাপারে আমি নিশ্চিত নই, কারণ সামরিক সব তথ্য আমার কাছে নেই। গত চব্বিশ ফেব্রুয়ারি ইউক্রেনে হামলা চালায় রাশিয়া, তারপর থেকে এখন পর্যন্ত সংঘাত চলছে। এদিকে মঙ্গলবার শান্তি আলোচনার জন্য তুরস্কের ইস্তাম্বুলে সরাসরি বৈঠকে বসেন ইউক্রেন এবং রাশিয়ার প্রতিনিধি দলের সদস্যরা। স্থানীয় সময় মঙ্গলবার সকালে শুরু হওয়া বৈঠকে বক্তব্য দেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। ইউক্রেনে রাশিয়ার হামলার পর সবচেয়ে বেশি বেকায়দায় পড়েছে দেশটির সাধারণ নাগরিকরা, বিশেষ করে নারী এবং শিশুরা। মস্কোর ধারাবাহিক হামলায় এখনও ঘরবাড়ি ছেড়ে পালাচ্ছে ইউক্রেনবাসী। তাদের প্রধান গন্তব্য ইউরোপের দেশ পোল্যান্ডে। জানা গেছে, এরই মধ্যে চল্লিশ লাখের বেশি ইউক্রেনীয় বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছে। ইউক্রেন ইস্যুতে ভারতের উপর খুশি রাশিয়া। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে সাক্ষাৎ করেছেন। বিবিসির খবরে বলা হয়, রুশ পররাষ্ট্রমন্ত্রী ইউক্রেনের সংঘাত একপেশে বিবেচনা না করায় ভারতের প্রশংসা করেছেন। গত চব্বিশ ফেব্রুয়ারি ইউক্রেনে সামরিক হামলা শুরু করে রাশিয়া। পশ্চিমা দেশ এবং তাদের মিত্র দেশগুলো এই হামলার ব্যাপক নিন্দা জানিয়েছে, কিন্তু ভারত রাশিয়াকে নিন্দা জানানোর কাতারে যোগ দেয়নি। তবে শুক্রবার বৈঠকে সের্গেই ল্যাভরভের সঙ্গে সাক্ষাতের পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ইউক্রেনের সহিংসতা বন্ধের উপর জোর দিয়েছেন। বিবিসির খবরে বলা হয়েছে, রাশিয়ার কাছ থেকে অন্যতম প্রধান অস্ত্র ক্রেতা দেশ ভারত। চীনের বিরুদ্ধে সমর্থন পাওয়ার প্রত্যাশায় দিল্লি মস্কোর সঙ্গে সম্পর্ক জোর দিচ্ছে। দুই হাজার বিশ সালে সীমান্ত নিয়ে ভারতের সেনাদের সঙ্গে চীনের সেনাদের ভয়াবহ সংঘর্ষ হয়। ওই সংঘর্ষে ভারতের বিশ জন সেনা নিহত হন। সংবাদ বাংলাদেশ প্রতিদিন। চীন আক্রমণ করলে রাশিয়াকে পাশে পাবে না ভারত, হুঁশিয়ারি করল আমেরিকা। ইউক্রেন রাশিয়া যুদ্ধের পরই গোটা বিশ্বের রাজনীতি পাল্টে গেছে। আমেরিকা তার মিত্র দেশগুলো নিয়ে পাশে দাঁড়িয়েছে ইউক্রেনের, কিন্তু বন্ধু দেশ ভারত হাঁটছে উল্টো পথে। তাই কিছুটা হুঁশিয়ারি দিয়ে ভারতকে নিজেদের দলে টানতে চায় আমেরিকা। আমেরিকা বলছে, চীন যদি ফের প্রকৃত নিয়ন্ত্রণ রেখা লঙ্ঘন করে তাহলে রাশিয়া যে ভারতের পক্ষ নেবে এমনটা আশা করার কোনো কারণ নেই। একই সঙ্গে এই বার্তা দিল যে যুদ্ধ অবস্থায় ভারত রাশিয়ার কাছ থেকে যেভাবে তেল, শক্তি সম্পদ সহ অন্যান্য দ্রব্যের আমদানি বাড়িয়েছে সেটা খুব একটা ভালো চোখে দেখছে না আমেরিকা। বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন শ্রীংলা এবং অন্য প্রতিনিধিদের সঙ্গে একটি বৈঠকে বসেন আমেরিকার জাতীয় নিরাপত্তা ডেপুটি উপদেষ্টা দলীপ সিংহ। সে বৈঠকে তিনি চীনের সঙ্গে রাশিয়ার বন্ধুত্বপূর্ণ সম্পর্কের প্রসঙ্গ তুলে ধরেন। তারপরে সতর্ক বার্তা দিয়ে বলেন, চীনের সাথে সংঘাতপূর্ণ মুহূর্তে তারা রাশিয়াকে কখনোই পাশে পাবে না। কোনো দেশ যদি রাশিয়ার সেন্ট্রাল ব্যাংকের সঙ্গে আর্থিক লেনদেন বজায় রাখে, আমেরিকার নজরে রাখবে। চলমান রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধাবস্থায় পুতিনের দেশের উপর অনেকগুলো নিষেধাজ্ঞা চাপিয়েছে আমেরিকা। এমন পরিস্থিতিতেও রাশিয়ার কাছ থেকে তেল এবং শক্তি সম্পদ বিপুল পরিমাণে আমদানি করছে ভারত। দলীপ সিংহ বলেন, এতে আমেরিকার নিষেধাজ্ঞাকে অমান্য করা হচ্ছে না ঠিকই, তবে আমেরিকা চায় যে তাদের শরিক দেশগুলি যেন কোনো অস্বস্তি সরবরাহকারীর উপর এ বিষয়ে নির্ভরতা কমায়। ক্ষমতাধর প্রেসিডেন্ট রাজাপাকসেকে পাগল বলে চিৎকার, পদত্যাগের দাবি। বিদ্যুৎ নেই, জ্বালানি নেই, বাড়িতে খাবার ফুরিয়ে যাচ্ছে, শিশু খাদ্য আগেই শেষ, দোকানের তাক ফাঁকা, ব্যাংকগুলো খালি হচ্ছে না আমদানি, দীর্ঘ লাইনে দাঁড়িয়ে যৎ সামান্য যা পাওয়া যাচ্ছে তার দাম আকাশ ছোঁয়া। স্থানীয় বাজারে যা আসছে মুদ্রাস্ফীতির জেরে তা হাতে দিতে পারছে না সাধারণ মানুষ। ভাঙছে ধৈর্যের বাঁধ, ছড়াচ্ছে বিক্ষোভ এবং উত্তেজনা, বাড়ছে সহিংসতা, জ্বলছে আগুন। এ হলো জুয়েল অব the crown খ্যাত শ্রীলঙ্কার বর্তমান পরিস্থিতি। বেশ কয়েক মাস ধরে খাবার, অর্থ, তেল এবং বিদ্যুতের ভয়াবহ সংকটে জর্জরিত শ্রীলঙ্কা। ক্রমে এই পরিস্থিতির অবনতি হচ্ছে। এর প্রতিবাদে গত মাস থেকে বিক্ষোভ হচ্ছে। এরই মধ্যে বৃহস্পতিবার রাতে দেশটির প্রেসিডেন্ট গোটাবায়ে রাজাপাকসের বাসভবনের বাইরে তীব্র ক্ষোভে ফেটে পড়ে সাধারণ মানুষ। ক্রমে বিক্ষোভ মিছিল বড় হতে থাকে। রাজধানীর উত্তর দক্ষিণ মধ্যাঞ্চল ছাড়িয়ে নুগেগোডা, মাউন্ট লাবানিয়া সহ পার্শ্ববর্তী এলাকায় ছড়িয়ে পড়ে। প্রথমে শান্তিপূর্ণ আন্দোলন চললেও রাতে সহিংসতা ছড়ায়। এমনকি প্রেসিডেন্টের বাসভবনের বাইরে অগ্নিসংযোগের মতো ঘটনা ঘটে। এছাড়া পুলিশ ও সেনাবাহিনীর গাড়িতে আগুন দেওয়া হয়েছে। এদিন বিক্ষোভ নিয়ন্ত্রণে নিতে সাংবাদিক সহ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করে পুলিশ। বিক্ষোভকালে ব্যাপক সহিংসতা হয়েছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ বিক্ষোভকারীদের লক্ষ্য করে কাঁদান গ্যাস ছোড়ে। পরে কারফিউ জারি করতে বাধ্য হয় প্রশাসন। তবে শুক্রবার ভোরে এই বিধিনিষেধ প্রত্যাহার করে পুলিশ। এদিন অন্তত চুয়ান্ন জনকে গ্রেপ্তারের কথা জানায় নিরাপত্তা বাহিনী। বিক্ষোভের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এতে দেখা যায়, রাজভবনের সামনে প্রেসিডেন্ট রাজাপাকসেকে পাগল বলে চিৎকার করে তার পদত্যাগের দাবিতে স্লোগান দিচ্ছেন বিক্ষোভকারীরা। তাদের এই দাবি রাজাপাকসে এবং তার পরিবারের দুর্নীতির কারণে এই দুর্ভিক্ষের সৃষ্টি হয়েছে। এজন্য তার পরিবারের যেসব সদস্য বিভিন্ন পদ আঁকড়ে আছেন তাদের পদত্যাগ করতে হবে। প্রেসিডেন্ট এ ঘটনাকে চরমপন্থীদের কাজ বলে মন্তব্য করেছেন। খবর আল জাজিরা, রয়টার্স এবং এনডিটিভির। শ্রীলঙ্কায় এখন বৈদেশিক মুদ্রার চরম সংকট চলছে, যা দেশটির অর্থনীতিকে বিপর্যয়ের মুখে ফেলেছে। দিনে তেরো ঘন্টার জন্য বিদ্যুৎ না থাকা, তেল, খাদ্যপণ্য ও ঔষধ সংকটের কারণে দেশটিতে জন অসন্তোষ চরমে উঠেছে। এ বিক্ষোভকে একটি বড় ধরনের সরকার বিরোধী মনোভাবের বহিঃপ্রকাশ হিসেবে দেখা হচ্ছে। যদিও দুই হাজার উনিশ সালে বিপুল জনপ্রিয়তা নিয়ে ক্ষমতায় এসেছিলেন রাজাপাকসে। তিনি তখন স্থিতিশীলতা ও দৃঢ়ভাবে দেশ পরিচালনার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তবে সমালোচকরা এ সরকারের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতি, স্বজনপ্রীতির অভিযোগ করেছেন, কারণ প্রেসিডেন্টের ভাই ও ভাতিজারা বিভিন্ন গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের আছেন। এটিকে দেশটির বর্তমান অবস্থার জন্য অন্যতম গুরুত্বপূর্ণ কারণ হিসেবে বলছেন অনেকে। এ কারণে রোষানলে পড়েছেন রাজাপাকসে ও তার পরিবার। বিবিসি জানায়, শ্রীলঙ্কা জুড়ে এখন তেরো থেকে আঠারো ঘন্টা বিদ্যুৎ থাকছে না, অথচ প্রেসিডেন্ট এবং তার মন্ত্রীরা নিরবচ্ছিন্ন বিদ্যুৎ পাচ্ছেন। তাদের পরিবারের সদস্যরাও সম্পদশালী, যা মানুষের মধ্যে ক্ষোভ আরও বাড়িয়ে তুলছে। বিবিসির এক বিশ্লেষণে বলা হয়েছে, উচ্চাভিলাষী অপ্রয়োজনীয় প্রকল্প, অতিরিক্ত ঋণ গ্রহণ, পরিষদে বেহাল অবস্থা, আকস্মিকভাবে কর হ্রাস, করোনায় পর্যটন ও রেমিটেন্স খাতে বিপর্যয়, অর্গানিক চাষাবাদে ব্যাককরণ, সংকট সমাধানে অব্যবস্থাপনা, দুর্নীতি ও স্বজনপ্রীতি এবং পরিবারতন্ত্রের কারণে এই সংকটের সৃষ্টি হয়েছে। সরকার অবশ্য বলছে, করোনা মহামারীর কারণে পর্যটন খাত বন্ধ হয়ে যাওয়ার কারণেই এমন অবস্থা তৈরি হয়েছে। এছাড়া দুই হাজার উনিশ সালে চার্চগুলোতে সিরিজ হামলার ঘটনাও পর্যটন খাতে নেতিবাচক প্রভাব ফেলেছে। তবে বিশেষজ্ঞরা বলছেন, এই সংকটের শুরু অনেক আগে থেকেই। বিক্ষোভকারীদের অভিযোগ, প্রধানমন্ত্রী মাহিন্দা রাজাপাকসে ও তার ভাই প্রেসিডেন্ট গোটাবায়া রাজাপাকসে মিলে দীর্ঘদিন ধরে দেশ পরিচালনা করছেন। তারা অর্থমন্ত্রী করেছেন মাহিন্দার ছেলে বাসিল রাজাপাকসেকে। চামাল রাজাপাকসে, নমাল রাজাপাকসে সহ নিজেদের ছেলে ও ভাতিজাদের মন্ত্রী সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে বসিয়ে দুর্নীতি করে যাচ্ছেন। তাদের পরিবারতন্ত্র এই সংকটের কারণ।
ধর্মনিরপেক্ষ নয়, নেপালকে হিন্দু রাষ্ট্র ঘোষণার দাবি। নেপালের একটি হিন্দু রাষ্ট্র হিসেবে ঘোষণা করার যে দাবি তোলা হয়েছে তার পক্ষে নিজের সমর্থনের কথা জানিয়েছেন দেশটির জ্যেষ্ঠ একজন মন্ত্রী। বৃহস্পতিবার মন্ত্রী প্রেম আলে বলেন, যদি বেশিরভাগ মানুষ এর পক্ষে থাকে তাহলে গণভোটের মাধ্যমে তা করা যেতে পারে। পর্যটন এবং সংস্কৃতি মন্ত্রী প্রেম আলে কাঠমান্ডুতে বিশ্ব হিন্দু ফেডারেশনের দুই দিনের কার্যনির্বাহী পরিষদের বৈঠকে বক্তব্য রাখতে গিয়ে বলেন, নেপালকে একটি হিন্দু জাতি হিসেবে ঘোষণা করার দাবি বিবেচনা করা যেতে পারে এবং যদি এ ধরনের দাবি উত্থাপিত হয় তা বাস্তবায়নে গঠনমূলক ভূমিকা রাখবেন তিনি। মন্ত্রী প্রেম আলে যে দাবির বিষয়ে কথা বলেছিলেন তা মূলত তোলা হয়েছে বিশ্ব হিন্দু ফেডারেশনের পক্ষ থেকে। কাঠমান্ডুতে বিশ্ব হিন্দু ফেডারেশনের দুই দিনের কার্যনির্বাহী পরিষদের বৈঠকে নেপাল, ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, মালয়েশিয়া, যুক্তরাষ্ট্র, জার্মানি এবং যুক্তরাজ্য সহ বারোটি দেশের বড় শতাধিক প্রতিনিধি অংশ নিয়েছেন। প্রেম আলে বলেন, যেহেতু পাঁচ দলীয় জোটের বর্তমান সরকারের সংসদে প্রায় দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা রয়েছে, তাই নেপালকে হিন্দু জাতি হিসেবে ঘোষণা করার দাবিকে গণভোটের মধ্যে রাখা যেতে পারে। আমাদের সংবিধানে দেশটির একটি ধর্মনিরপেক্ষ জাতি হিসেবে ঘোষণা করা হয়েছে, কিন্তু জনসংখ্যার অধিকাংশই যদি হিন্দু রাষ্ট্রের পক্ষে থাকে তাহলে কেন নেপালকে গণভোটের মাধ্যমে হিন্দু রাষ্ট্র হিসেবে ঘোষণা করা হবে না? দুই হাজার ছয় সালের গণ আন্দোলনের রাজতন্ত্র বিলুপ্ত হওয়ার পর দুই হাজার আট সালে নেপালকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে ঘোষণা করা হয়। নেপালে সংখ্যাগরিষ্ঠ হিন্দু জনগোষ্ঠী রয়েছে। অনুষ্ঠানে বিশ্ব হিন্দু ফেডারেশন ইন্টারন্যাশনালের সভাপতি অজয় সিং দাবি করেন, নেপালকে হিন্দু রাষ্ট্র হিসেবে ঘোষণা করা হোক, কারণ দেশটির জনসংখ্যার সিংহভাগই হিন্দু। তিনি বলেন, যদি কোনো দেশকে ইসলামী দেশ হিসেবে ঘোষণা করা যায়, অন্য দেশগুলোকে খ্রিস্টান দেশ হিসেবে ঘোষণা করা যায় এবং গণতান্ত্রিক ব্যবস্থায় বজায় রাখা যায়, তাহলে নেপালকে কেন হিন্দু গণতান্ত্রিক দেশ হিসেবে ঘোষণা করা যাবে না?